শাকিব খান আমাদেরকে নতুন জেনারেশনকে যেই মুভিগুলো উপহার দিচ্ছে আমি সেটা ভালো মনে করতেছি না।
শাকিব খান সমাজ নষ্ট করে দিচ্ছে, শাকিব খান যুব সমাজ ধ্বংস করে দিচ্ছে। শাকিব খান মনে হচ্ছে কাঁধে দায়িত্ব নিয়েছেন ছোট বাচ্চাদেরকে পড়াশোনা করে বিদ্যমান বানাতে, এমনটাই তো মনে হচ্ছে।
বরবাদ দেখেছেন কিনা আমি জানি না, ওই মুভিটার মধ্যে যত রকমের ড্রাগ অ্যাডিক্টেড আছে ওটার মধ্যে সব শেখানো আছে।
ভিডিওর প্রথমে একজন কুলাঙ্গার নারীকে দেখে আসছেন। সমস্ত সাকিবিয়ানদের কাছে একটা প্রশ্ন রাখতে চাই, সিনেমা হলে কি হয়? সিনেমা হলে মানুষ কিসের জন্য যায়? সিনেমা হল থেকে মানুষ কি শিক্ষা গ্রহণ করতে যায়? মানুষ সেখানে যায় এন্টারটেইনিং হওয়ার জন্য, মানুষ সিনেমা হলে যায় একটু সময় ভালো কাটানোর জন্য এবং সিনেমা ইন্ডাস্ট্রিটাকে একটু সাপোর্ট দেওয়ার জন্য। কিন্তু এই নারী হয়তো বা ভুলে গিয়েছে যে সিনেমা হলে এই ধরনের কোনো কিছু শেখানো হয় না,
তাণ্ডব বের হয়েছে, এটার মধ্যে সেম কাহিনীগুলাই, মার্ডার হচ্ছে, খুন হচ্ছে, আমার তো মনে হচ্ছে সব কিছু সিনেমা দেখে হচ্ছে।
যে A for apple, B for ball. সিনেমাতে শাকিব খান সেগুলো শেখাতে যাবে? যদি শাকিব খান সেইগুলোই শেখাতে যেত তাহলে শাকিব খান আজকে সিনেমা ইন্ডাস্ট্রিতে না থেকে তার থাকা উচিত ছিল কোথায়? কলেজ অথবা ভার্সিটিতে। এই নারীকে এই জিনিসটা শিখিয়ে দেওয়া উচিত।
আর এই মুভিগুলো যতটুকু দেখলাম আপনার হিন্দি সিনেমা থেকে কিছু কিছু কেটে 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 ই করা হচ্ছে। কিন্তু
বরবাদ সিনেমাতে শাকিব খান কিভাবে ড্রাগস নিয়েছে এইটাকে কেন্দ্র করে নানা ধরনের অভিযোগ টেনেছিল এই কুলাঙ্গার মেয়েটি। এখন বলতে চাই, বরবাদ সিনেমাতে শাকিব খান যুব সমাজদেরকে ধ্বংস করে দিচ্ছে কিভাবে নেশা নিতে হয় এইভাবে অভিনয় করি।
দুইটা বাচ্চা আছে, বুবলির একটা অপুর, তো ওনার বাচ্চারা কিন্তু ওনাকে দেখেই শিখবে। একেবারে প্রথম সিনারিটা শুরুই হয় একজন টিচারকে খুন করে। কেন?
যুব সমাজদেরকে ধ্বংস করে দিয়েছে কারণ শাকিব খান এই ধরনের নেশা দেখিয়ে তাদেরকে আকর্ষণ বাড়িয়েছে, এমনটাই তো বলার চেষ্টা করেছেন। কিন্তু শাকিব খান এই চলচ্চিত্রেই যে তিনি বোঝানোর চেষ্টা করেছে এই ধরনের নেশা বা এই ধরনের কর্মকাণ্ড করলে অবশেষে তার পরিণতিটা কী হবে, এইটা কি তিনি দেখেন নাই?
ক্লাসরুমে একটা মেয়েকে কিস করে টিচারকে শাসন করতে পারবে না? টিচার যখন শাসন করতে গেছে বরবাদে, তখন শাকিব খান টিচারকে মেরে ফেলে। তা আমার বাচ্চা তো এটাই শিখবে।
মানে যাচ্ছে তাই একটা সমালোচনা করে দিলেই হলো। ওকে, দ্বিতীয়ত বলি তাণ্ডব চলচ্চিত্রটিকে কেন্দ্র করে। এই তাণ্ডব চলচ্চিত্রে আবারও সেম কাহিনী, আবারও এই ধরনের কাহিনী নাকি? এই তাণ্ডব চলচ্চিত্র নাকি শিক্ষার মতন কোনো কিছু নাই। আরে শিক্ষার মতন কিছু থাকবে, তুই তো এখন বাসায় গিয়ে রান্না বান্না না করেই তুই ভাত খাইতে পারিস, কারণ তোর বাড়িতে চাকরানি আছে, তোর স্বামী আছে ইনকাম করার জন্য। আজকে যদি তোর স্বামী না থাকতো, তোর হাতে যদি টাকা না থাকতো, একটা চাকরি পাওয়ার জন্য কতটুকু মানুষের দুয়ারে দুয়ারে ঘুরতে হয়, কতটা পরিমাণ কষ্ট করতে হয়, পরিবারকে কতটা মিথ্যা কথা বলতে হয়, তাহলে তুই বুঝতি যে তাণ্ডব চলচ্চিত্রটা কতটুকু ভালো মাপের সিনেমা।
যখন একটা মুভি একটা গার্ডিয়ান দেখতে আসে, বাচ্চা বাসায় রেখে আসা যায় না। শাকিব খান আমাদেরকে নতুন জেনারেশনকে যেই মুভিগুলো উপহার দিচ্ছে, আমি সেটা ভালো মনে করতেছি না।
তুই তো বাসায় গিয়ে প্লেটে ভাত পেয়ে যাস, তোর তো আর কোনো কষ্ট করতে হয় না, তাহলে তুই কি বুঝবি এই চলচ্চিত্রের মর্ম? আপার ক্লাসের ফ্যামিলি হয়ে মাটিতে পা পড়ে না, তাই না? তোদের জন্য বলতেছে, তোদের মতন কিছু ব্যক্তিদের জন্য, তোদের মতন কিছু শিক্ষিত সমাজের অশিক্ষিত ব্যক্তিদের জন্যই কিন্তু পরিবেশটা একেবারেই নোংরা হয়ে যাচ্ছে। শাকিব খানকে নিয়ে কথা বলার যোগ্যতা তোদের মতন মেয়েদের নাই। দীর্ঘ 26 বছরের কেরিয়ারে শাকিব খান অসংখ্য অগণিত ভালোবাসা এবং সম্মাননা পেয়েছে তার অভিনয় দক্ষতার কারণে। কেউ তার দিকে আঙুল উঠাতে পারো না, আর তুই আসছিস এখানে শাকিব খানকে শিক্ষক বানিয়ে, তুই স্টুডেন্ট হয়ে ঢুকেছিস সিনেমা হলে, আবার শাকিব খানের কাছ থেকে তুই শিক্ষা নিতে চাস, তাহলে সিনেমা হল থেকে কী ধরনের শিক্ষা পেতে হয় আমাদের কাছ থেকে আসিস, শিখিয়ে দিব। তো বন্ধুরা, কয়দিন পর পর শাকিব খানকে কেন্দ্র করে নানা ধরনের মিথ্যা অপপ্রচার, গুঞ্জন, রটনা জটনা যাই হোক সব কিছু করে শুধুমাত্র শাকিব খানের চলচ্চিত্রকে ডাউনফল করার জন্য। এই যে কুলাঙ্গার মহিলাটি শাকিব খানকে কেন্দ্র করে, শাকিব খানের দুই দুইটা চলচ্চিত্রকে কেন্দ্র করে এই যে কথাগুলো বলছে, এই কথাগুলোকে আপনারা কেমন করে দেখছেন? অবশ্যই আপনাদের রুচিশীল মন্তব্য ভিডিওর কমেন্টে জানিয়ে দিবেন।